আমি আগে উঠবোস করতে পারতাম না, কিছু ধরে তারপর উঠবোস করার লাগতো। এখন উঠবোস করতে পারি, উঠতেও পারি, বসতে পারি, অনেক কোনো কষ্ট হয় না। আগে হাঁটাচলা করতে পারতাম না, খুঁড়ায় খুঁড়ায় হাঁটতাম, এখন সম্পূর্ণ ভালোভাবে হাঁটতে পারি। যে আগে আমি পা ফাঁকা করতে পারতাম না, এখন সম্পূর্ণভাবে পা ফাঁকা করতে পারি। এই যে আগে আমি সিঁড়ি দিয়ে নামতে পারতাম না, অনেক কষ্ট হয়, এখন সিঁড়ি দিয়ে উঠতেও পারি, নামতে পারি, এখন আর কোথাও কষ্ট হয় না। আগে আমি এরকম ভাবে পা তুলতে পারতাম না, কিন্তু এখন সম্পূর্ণভাবে পা তুলতে পারি, কিন্তু ব্যথা হয় না। আসসালামু আলাইকুম, আমার নাম মুছাম্মদ সুমি খাতুন, আমার বয়স বিশ, বাসা সিরাজগঞ্জ। আমার মূলত হিপ জয়েন্টের সমস্যা, AVN হয়েছে। আমি সাত আট মাস ধরে হাঁটতে পারতাম না, ভালোভাবে ওঠা বসা করতে পারতাম না, অনেক কষ্ট হইতো। সবাই হাঁটাচলা করতে পারতো, কিন্তু আমি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারতাম না, আমার অনেক কষ্ট হইতো। আমার হাঁটতে কালে হাঁটুতে বেশি ব্যথা করতো, আর হিপের জন্য হাঁটুতে বেশি ব্যথা যেত, হাঁটতে পারতাম না, অনেক কষ্ট হইতো। আমার আমি এই পর্যন্ত দুইটা ডাক্তার দেখাইছি। ডাক্তার বলতো যে হচ্ছে অপারেশন করা লাগবে, ওষুধ দিয়েছে, কিন্তু একটু কমতো, তারপরে আবার সেরকমই হয়ে যেত। যখন ভাবলাম যে আমি কি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবো না, তখন মনে মনে অনেক কষ্ট হইতো, কি করব, কোথায় গেলে ভালো হব, কি করব, অনেক কিছু দেখে শুনে ভাবতাম কোথায় গেলে একটু ভালো হবে। তারপর হচ্ছে ভিডিও দেখলাম, ডক্টর ইউটিউবে সার্চ দিলাম, সার্চ দিয়ে দেখলাম যে এই রোগের প্রতিকার কি। পরে ভিডিও দেখতে দেখতে ডক্টর শফিউল্লাহ স্যারের ভিডিও আসলো, ওনার ভিডিও অনেক দেখলাম। দেখার পরে স্যারের সাথে কথা বলে এখানে চলে আসছি। স্যার এখানে আসার পরে স্যার আমার রোগটা সম্পর্কে বললো যে তুমি তোমার তুমি ভালো হতে পারবা, তোমার AVN হয়েছে, এটা কোনো সমস্যা নাই, তুমি ভালো হতে পারবা, চোদ্দ দিন এখানে থাকো, ভালো হতে পারবা। তারপরে এখানে আমি ভর্তি হয়ে যাই। এই যে এগারো দিনের ভিতরে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি। আমি আগে উঠবোস করতে পারতাম না, কিছু ধরে তারপর উঠবোস করার লাগতো, এখন উঠবোস করতে পারি, উঠতেও পারি, বসতে পারি, অনেক কোনো কষ্ট হয় না। আগে হাঁটাচলা করতে পারতাম না, খুঁড়ায় খুঁড়ায় হাঁটতাম, এখন সম্পূর্ণ ভালোভাবে হাঁটতে পারি। যে আগে আমি পা ফাঁকা করতে পারতাম না, এখন সম্পূর্ণভাবে পা ফাঁকা করতে পারি। এই যে আগে আমি সিঁড়ি দিয়ে নামতে পারতাম না, অনেক কষ্ট হয়, এখন সিঁড়ি দিয়ে উঠতেও পারি, নামতে পারি, এখন আর কোথাও কষ্ট হয় না। আগে আমি এরকম ভাবে পা তুলতে পারতাম না, কিন্তু এখন সম্পূর্ণ।